নভেম্বরে গণভোটের দাবিতে ৮ দলের বিক্ষোভ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আন্দোলনরত ৮ দল ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল করেছে। জামাত ইসলামের জেলা শাখার উদ্যোগে এই কর্মসূচিতে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের আয়োজন সহ ৫ দফা দাবি করা হয়। শুক্রবার ১৪ নভেম্বর দুপুর ২টায় নেত্রকোনা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে এই বিক্ষোভ মিছিল শুরু করে জেলা প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। জামায়াতের সেক্রেটারি অধ্যাপক বদরুল আমিনের পরিচালনায় এতে বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির অধ্যাপক মাওলানা মাহবুবুর রহমান, জেলা অ্যাসিস্ট্যান্ট সহকারী অধ্যাপক মাসুম মোস্তফা, জহিরুল ইসলাম, অধ্যাপক আবুল হাশেম, বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা আমির হাফেজ দেলোয়ার হোসেন প্রমুখ। এদিকে বাংলাদেশ ইসলামী আন্দোলনের আয়োজনে একই দাবিতে শহরে বিক্ষোভ মিছিল করা হয়।